ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার টাইটেলটা শুনলেই আপনারা বুঝতে পারবেন যে এটা আপনাদের জন্য কত গুরুত্বপূর্ণ। আপনারা অনেক ধরনের ভিডিও দেখেন, কিন্তু আজকের ভিডিওটি একদম আপনি নিজে নিজে করতে পারবেন। আপনার হয়তো বা আমার কাছে বা একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে না এসেও আপনি করতে পারবেন। আপনার মানসিক সমস্যা যে চিহ্নিত করা যে নেগেটিভ চিন্তাগুলো, সেগুলো খুব অল্প সময়ের ভিতরে এবং নিজে নিজে এটা আপনি মোকাবেলা করতে পারবেন। মনে রাখবেন, এই ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনার কোনো এখানে ফি দিতে হবে না, আপনার সরি আপনার যে নেতিবাচক চিন্তাগুলো সেগুলো আর করতে হবে না। আপনি একটা খুব ভালো একটা লাইফ লিড করতে পারবেন। একটা থেরাপিউটিক টেকনিক দেখবেন আপনার যে কোনো ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন। সো আজকের টাইটেলটি হলো নেতিবাচক চিন্তাগুলোকে চ্যালেঞ্জ এও পজিটিভ রিফ্রেম করা। এত এখন আপনারা অনেকেই আছেন যে নেতিবাচক চিন্তাগুলো যে ফাইন্ড আউট করা সেটা কিন্তু ওয়ে জানেন না, সেই ওয়েগুলো আমরা বলবো। তার আগে আবার আরও একবার বলি যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আপনাদের নিজের ইচ্ছায়। সাবস্ক্রাইব করে না রাখলে এখনই করে ভিডিওটি শুরু করেন। এবং এটি যদি আপনি দেখতে চান, আমি একটু গুরুত্ব সহকারে আপনাদেরকে বলছি যে আপনাকে অবশ্যই মাইন্ড ফ্রেশ রেখে দেখতে হবে। যদি দরকার হয় আপনি এক কাপ চা খান, অথবা আপনি একটু পজ নেন, একটু ব্রিদিং এক্সারসাইজ করেন, একটু রিল্যাক্সেশন এক্সারসাইজ করেন, অথবা একটু মেডিটেশন করেন। মনটাকে ভালো রেখে আমার ভিডিওটি দেখেন। আমি একদম শিওর দিয়ে বলতে পারি আপনার অনেক ধরনের নেতিবাচক চিন্তা যেটা আপনাকে খারাপ রাখে সেটা থেকে আপনি মুক্তি পেতে পারবেন। আমি বলেছি কি যে নেতিবাচক চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করা এবং সেটাকে পজিটিভভাবে কীভাবে রিফ্রেম করবেন সেটি নিয়ে আমি এই বিষয়ে কথা বলবো। এখন কথা হলো, আপনার ভিতরে যদি নেগেটিভ চিন্তাগুলো থাকে অনেক দিন ধরে, তখন কিন্তু এটা আপনার ব্রেন এবং হার্টের যে বিষয়গুলো, হার্টের যে পার্টগুলো, সেখানে কিন্তু এফেক্ট ফেলবে। তখন হয়তো আপনার কোনো মানসিক রোগ নেই, কিন্তু এটাই আপনার মানসিক রোগের পর্যায়ে নিয়ে যাবে। সো এটার যে ফলাফলটা, এটা কিন্তু অনেক দীর্ঘমেয়াদী। আপনি যদি ঠিকমতো করতে পারেন তাহলে এটা কাজ করবে। প্রথমে যে কাজটি সেটা হলো নেতিবাচক চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করার প্রথম পদক্ষেপ হচ্ছে এই যে নেতিবাচক চিন্তাগুলোকে কিন্তু আপনাকে আইডেন্টিফাই করা, চিহ্নিত করা। প্রথমে চিন্তাগুলো চিহ্নিত করবেন। যদি আমি উদাহরণস্বরূপ বলি, যেমন কোনো গুরুত্বপূর্ণ কাজের আগে আপনার মনে হতে পারে আমি এটা করতে পারবো না, এই ধরনের চিন্তা চিহ্নিত করা হচ্ছে আপনার এই যে থেরাপিটি অ্যাপ্লাই করা নিজে নিজের ওপরে প্রথম পদক্ষেপ। তাহলে কি করবেন, আপনার নেতিবাচক চিন্তাগুলো আইডেন্টিফাই করবেন। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, প্রমাণ অনুসন্ধান করা। নেতিবাচক চিন্তা সঠিক কিনা তা যাচাই করতে তার প্রমাণ, বাস্তবতা একটু লক্ষ্য করুন, একটু খুঁজুন। উদাহরণস্বরূপ, আমি আগে অনেক কঠিন কাজ করেছি, তাই সম্ভবত আমি এটাও পারবো। একটু বলেন, চিন্তা করেন, দেখেন না আপনার পরিবর্তনটা কি হয়। হান্ড্রেড পার্সেন্ট এটাই আপনার ক্ষেত্রে কাজ করবে। এটা হলো দুই নম্বরে গেল। তারপর তিন নম্বরে যে বিষয়টা, বিকল্প চিন্তা করা। সেটা কি, নেতিবাচক চিন্তার পরিবর্তে ইতিবাচক চিন্তাটা তৈরি করা। উদাহরণস্বরূপ, আমি চেষ্টায় সফল হব, আর যদি নাও পারি তবে এটি শিখতে আমার সহায়ক হবে। আপনারা বিভিন্ন কোটেশন দেখেন না, আপনারা ফেসবুক ব্যবহার করেন, টুইটার ব্যবহার করেন, ইউটিউবে দেখেন, বিভিন্ন জন বিভিন্ন রকমের কোটেশন দেয়, প্রভাব দেয়। সেটা কি? সেটা বলে যে তুমি একটা কাজ শুরু করো, তুমি যদি সেটা বিফল হও তা তাহলেও তোমার ওখানে সফলতা আছে, কারণ তুমি ওখান থেকে লার্নিং নিয়েছ। সো এই ক্ষেত্রে বিকল্প চিন্তাটা করতে পারেন, যেটা আপনি দেখবেন অনেক ক্ষেত্রে ওই সময়টা হয়তো আপনি আইডেন্টিফাই করতে পারবেন না, কিন্তু এটা নিয়ে চিন্তা করবেন। এবং আরেকটা জিনিস বলে নেই, আপনি অবশ্যই ক্লান্ত হবেন না আমার ভিডিওটি দেখার ক্ষেত্রে। এখন আপনি একটা একটা প্যাড নেবেন, একটা একটা খাতা নেবেন, একটা কলম নেবেন এবং যেই কথাগুলো বলছি সেগুলো লিখে লিখে একটা একটা প্র্যাকটিস করবেন। চিন্তাটা আইডেন্টিফাই করা, দুই নম্বরে প্রমাণ অনুসন্ধান করা, তিন নম্বর হলো বিকল্পভাবে আমি কি চিন্তা করতে পারি কিনা, অন্যভাবে চিন্তা করতে পারি না কিনা। সো এটা করবেন। এখন পজিটিভ রিফ্রেমের কিছু উদাহরণ দিই, খুবই গুরুত্বপূর্ণ। সেটা কি? নেতিবাচক চিন্তা যদি এরকম থাকে, আমি কখনো ভালো করতে পারি না, আমার দ্বারা হয় না, তাহলে পজিটিভ রিফ্রেমটা আপনি কিভাবে করবেন? আমি অনেক ক্ষেত্রে উন্নতি করেছি এবং আরও ভালো করার সুযোগ আছে। আপনি যখন একটা কিছু করতে পারলেন না, তখন আপনি নেতিবাচক চিন্তা বলে নিজের মনের ভিতরে একটা চাইল্ড আছে, একটা বাচ্চা আছে, তাকে হতাশা করবেন না। তাকে ওই সময়টা বলবেন যে হ্যাঁ, আমি এটা বিফল হলেও আমি এটা সফল হব, কারণ আমার এর আগেও সফলতা আছে, আমি পারবো। তারপর কি, সবাই আমাকে পছন্দ করে না। এখন এই যে এটাকে যদি পজিটিভ রিফ্রেম দেন তাহলে কি হবে? সবাই আমাকে পছন্দ না করলেও কিছু মানুষ আমার প্রতি সদয় এবং সহানুভূতিশীল। আপনি নিজে নিজে বলেন, দেখেন কি অবস্থা তৈরি হয়। এবং এটা প্র্যাকটিস করেন এবং উপরে যে তিনটা কথা বলেছি সেই তিনটা খেয়াল রেখে গ্রাজুয়ালি করেন। এখন আসেন যে পজিটিভ যে রিফ্রেমটি সেটি সঠিকভাবে কিভাবে আপনি করতে পারেন। প্রথমে হলো যে বাস্তবতা এবং ইতিবাচক হন, এটা খুবই গুরুত্বপূর্ণ। বাস্তবতার সাথে আপনার কি অমিল আছে কিনা, কারণ আমাদের যখন ডিপ্রেশন হয় বা অ্যাংজাইটি হয় বা অন্য কোনো মানসিক সমস্যা হয়, তখন বিশ্বাস করেন ওই ব্যক্তিগুলো বা যার ভিতরে হয় সে কিন্তু বুঝতে পারে তার পজিশনটা, তার চেঞ্জ দরকার, কিন্তু সে কিন্তু পারে না। তখন কি হয়, তার বাস্তবতা থেকে সে কিন্তু দূরে থাকে। আপনাদের উদ্দেশ্যে বলবো, বাস্তবতাকে একটু লক্ষ্য রাখেন এবং একটু ইতিবাচক হওয়ার যে প্রক্রিয়া বা নিজের মনটাকে সেভাবে তৈরি করা একটু তৈরি করেন। সব কিছু যদি নেতিবাচক চিন্তা না, যেটা নেতিবাচক চিন্তা হয় সেখানে দেখবেন কিছু পজিটিভ বিষয় আছে, সেগুলোকে একটু আইডেন্টিফাই করেন। একজনে একটা নেতিবাচক কথা বলে ফেললো, আপনি সেটাকে নেতিবাচক হিসেবে আপনি তাকে তাল দিবেন না। আপনি যেটা করবেন, আপনার জায়গা থেকে আপনি যেটা ভাবেন সেভাবেই আপনি চিন্তা করেন।
তারপর ভবিষ্যতের প্রতি মনোযোগ দিন। কোন সময় নেতিবাচক চিন্তার বদলে ভবিষ্যতের সম্ভাবনার প্রতি মনোযোগ দিন। যেমন এই চ্যালেঞ্জে আমাকে ভবিষ্যতে আরও শক্তিশালী করবে। অনেক সময় কি হয় যে আমি একটা চ্যালেঞ্জ নিলাম, আমি আর পারছি না, আমার দ্বারা হবে না, আমরা কি করি একদম উইথড্র করে চলে যাই। সেটা না করে আপনি একটা জিনিস ভাববেন যে আমি যদি এখানে এই এইটা যদি আমি নাও পারি তাহলে এটা আমার একটা চ্যালেঞ্জ, আমি কি করতে পারবো, আমি ভবিষ্যতে এখানে যে অভিজ্ঞতাগুলো সেই অভিজ্ঞতাগুলো অন্য কোনো কাজে আমি কাজ কাজে লাগাতে পারবো। সো এইভাবে যদি আপনি চিন্তাগুলো করেন না, তাহলে আপনার ভিতরে একটা স্ট্রেংথ কাজ করবে। এবং সব সময় সব সময় আমি এক কথা বলি, সব সময় রিল্যাক্সেশন এক্সারসাইজ করবেন, আপনার মনটাকে অর্থাৎ আপনার ব্রেনটাকে একটু শান্ত রাখবেন। আপনি ঘুমানোর সময় একটু শান্ত হয়, কিন্তু কিছু প্র্যাকটিসের মাধ্যমে শান্ত করা সম্ভব হয়, সেগুলো একটু প্র্যাকটিস করেন। বর্তমান সময়ে খাবার দাবার বা অন্যান্য জিনিসে আমরা অনেক সময় বিভিন্ন রকমের যে পার্টিকেলগুলো যেটা আমার শরীরে খারাপ তৈরি করে, ক্ষতিকর, সেগুলো কিন্তু আমরা খেয়ে থাকি। সো আমরা কি করি, আমরা ওষুধ খাই, আমরা স্বাস্থ্যকর জীবনযাপন দেওয়ার চেষ্টা করি। এই জায়গাটাতে আপনার মনের যত্নে একটু রিল্যাক্সেশন এক্সারসাইজগুলো করেন, দেখবেন আপনি যে কোনো রকমের সমস্যাকে ডিফেন্স করতে পারবেন খুব সহজে। সো আজকে ভিডিওটি এখানেই রাখছি। ধন্যবাদ যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আরেকবার মনে করে দিই, আপনি যদি এখনও সাবস্ক্রাইব করে না রাখেন, এখনই সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।